একই মায়ের গর্ভে জন্ম, তবু ভাগ্য লিখেছিল দুই বোনের দুই রকম গল্প।
মালতীর বিয়ে ধনী ব্যবসায়ীর সাথে, বড় বাড়ি। কমলার বিয়ে গরিব রঘুর সাথে, ছোট কুঁড়ে ঘর।
দেখলি কমলা, ভাগ্য আমাকে কোথায় এনেছে।
ভাগ্যের চেয়ে মনটাই বড় বোন।
মালতী গরিব বোনকে তাচ্ছিল্য করছে।
অহংকার তো এই পোশাক পরে আমার বাড়িতে আর আসবি না। ঠিক আছে দিদি।
কমলা মন খারাপ করে চলে গেল।
কমলার ঘর ভাঙা হলেও ভালোবাসায় ভরা।
মা, আজ ভাত আছে তো?
ভাত না থাকলেও ভালোবাসা আছে মা।
মালতীর স্বামী ব্যবসায় ক্ষতিগ্রস্ত, বাড়ি নিলাম।
সব শেষ হয়ে গেল।
মালতী গরিব বোনের বাড়িতে আসে।
কমলা, আমাকে একটু আশ্রয় দেবে? এটা তোরই বাড়ি দিদি।
আমি ভুল করেছিলাম।
সম্পদ নয়, মানুষের ব্যবহারই আসল বড়লোকি।
যে শেখে সময়, সে হারায় না কিছুই। অহংকার মানুষকে একা করে, আর ভালোবাসা মানুষকে বড় করে তোলে।